সারাদিন পর সবাই আশা করে যে কতক্ষণে রাতটা হবে আর একটুখানি বিশ্রাম নেব। আর আমার এখন অবস্থা কি হয়েছে জানো তো, রাত্রিটা হলেই মানে সন্ধেটা হলেই আমার যেন ভয় লাগতে থাকে, কারণ রাত্রিবেলায় তো আমাকে বিছানায় শুতে হবে। কিভাবে যে সময় কাটাই তোমাদের বোঝাতে পারবো না। কালকে তো অর্ধেক রাত্রি অবধি বিছানায় বসেই ছিলাম, কারণ পিঠ নিয়ে কিছুতেই শুতে পারছি না। জানি না কেন এত অসহ্য যন্ত্রণা। তারপরে সেই রকম পা ফুলে পুরো গেছে, পা ফুলে পুরো ঢোল হয়ে গেছে জানো না, আর পায়ের সেরকম যন্ত্রণা। মানে আমি আমার মেয়ের বেলাতে সত্যি কথা কোনো কিছু বুঝতেই পারিনি। তো আমি তখন দেখো না বয়স অল্প ছিল যদিও বা, কিন্তু তখন এই ব্যথা বেদনা কিচ্ছু ছিল না। আমি দিব্যি একদম হেঁটে চলে ঘুরে ফিরে বেড়াতাম, মানে তখন মনেই হয়নি। আর এখন যত সময় বাড়ছে মানে আমি বুঝতে পারছি যে আমি কতটা মানে পড়ে যাচ্ছি, নড়াচড়া করতে আমার যেন কষ্ট হচ্ছে। বাজে এখন কটা জানো, এই 6:30 মতো উঠে পড়েছি। আর মনে হচ্ছে ঘরের ভেতর থাকতে ইচ্ছে করছে না, কিন্তু বাইরের দিকেও বেরোতে ইচ্ছে করছে না গরমের জন্য। তারপরে বেরালাম, এখন বাজে ওই 6:30 6:45 মতো। আমাকে ওঠা দেখে তোমাদের দাদাভাইও উঠে চলে এসছে, বললো চা খাবা? তাই আমি বললাম ঠিক আছে বসাও তাহলে চা খাই একটু। আসলে ঘুম তো হয় না, মানে ভালোই লাগে না, আমার যেন ঘুম কোথায় চলে গেছে। সাইকেলটা আমি বার করে দিলাম, তোমাদের দাদাভাইকে বললাম একটু তাহলে বিস্কুট হলে তাইলেই চা খাবো। আসলে শুধু চা খেতে আমার ভালো লাগে না জানো তো, কিন্তু বিস্কুট কালকে রাত্রিবেলায় আনা হয়নি, আর দোকান এত তাড়াতাড়িও খুলবে না, তো সেই কারণে বললাম পরে চা বসাও। এই যে জানলা দরজা সব খুলে দিলাম, কারণ এগুলো দেওয়া থাকলে তো আমার আরও বেশি দম বন্ধ হয়ে আসে। আর সকালবেলা দেখো, এই সকালবেলা করে জানলাটা খুললে না পুরো এই জানলাটা দিয়ে খুব সুন্দর রোদ আসে। শীতকালে আসে না, গরমকালেই দেখি রোদ্দুর আসে। তোর কিছু জামা কাপড় কালকে ছিল হালকা হালকা ভেজা, তো সেগুলোকে এখানটায় মেলে রেখেছিলাম, তো সেগুলোকেই নামিয়ে দিলাম। তারপরে আবার গল্প করে শুয়ে বসে টাইম কাটিয়ে ঘড়িতে বাজে তখন 7:45। তো ওই দেখো আমার কত জামা কাপড় কাচা হয়ে গেছে। এই দাদাকে অনেক দিন ধরে বলছি যে ওয়েদার ভালো যাচ্ছে দাদা, তুমি এসে আমাদের সিঁড়িটাকে রং করে দাও। তো আজ আসে কাল আসে করতে করতে ও আজকে এসছে, আর আজকে তো রবিবার, তো দেখলাম এসছে তোমাদের দাদাভাইও বাড়িতে। তো তোমাদের দাদাভাই রংটা এনেই রেখেছিল, তো বললো ঠিক আছে তুই হাত দিয়ে দে। কিন্তু আমি ভাবলাম এখন হাত দেবে, এদিকে তো আমার কালকে জামা কাপড় কাচিনি, এক বালতি রেখে দিয়েছি। তো তোমাদের দাদাভাই বললো তুমি সকাল সকাল আমাকে ভিজিয়ে দাও জামা কাপড়গুলো, আমি কেচে দিচ্ছি। তারপরে ও কেচে দিল, আমি ধুইয়ে দিলাম। আর ওই দেখো সব গিয়ে ছাদে তোমাদের দাদাভাই মেলে দিয়ে এসছে, কারণ এই যে সিঁড়িটা এবার রং হয়ে গেলে তো আর ওঠা যাবে না। তারপরে চা করলাম, এই দাদাকেও চা দিলাম, মানে আমি করিনি, তোমাদের দাদাভাই করেছে। চা খেলাম তিনজনেই, মানে ওই দাদাকেও দিলাম, আমরাও চা খেলাম। তারপরে আমি আমার কাজে লেগে পড়লাম।
দেখলাম বাইরের দিকের কাজ এখন করা যাবে না। আর আজকে দিদি দেখলাম ওই পাশের বাড়িতে ফোন করেছিল, না কামাই করবে না, আসবে, কিন্তু দিদির একটু বেলা হবে, মোটামুটি 11টা নাগাদ দিদির বেজে যাবে, কারণ দিদির নাকি মেয়ের কালকের থেকে খুব জ্বর, ওই জন্য একটু দেরি করে আসবে। আমি ভাবলাম ঠিক আছে চলো সকালবেলা আমার গ্রিলের কাজটাও হয়ে যাক, তাহলে এত হুড়োহুড়ির আমার দরকার নেই। ওদিকে বাসন কোসন যা ছিল সমস্ত কিছু কলপারে আজকে নামিয়ে দিয়েছি, আজকে আর সিঁড়ির ঘরের দিকে রাখিনি, ওই দিকেই জল ঠল ভরে রেখে দিয়ে এসেছি। আর তারপরে সোফা গোছানো, বিছানা গোছানো, মোটামুটি ঘরের সব গোছাগুছির কাজগুলো করে নিলাম। এই যে আমি হাঁটাচলা করে যখন কাজগুলো করতে থাকি না, বিশ্বাস করো আমার খুব একটা কষ্ট হয় না, কিন্তু জানি না সামনের দিনগুলো হয়তো কষ্ট হবে, কিন্তু আমি না মনে হয় এই কাজের মধ্যে থাকলেই বেশ ভালো থাকি। কিন্তু ওই শোয়ার কথা শুনলেই না, রাতটা আসলেই যেন এখন আমার কান্না পেয়ে যায়। তোমাদের দাদাভাইকে বললাম সকালবেলায় কী খাবে, তো মেয়ে আর ও দুজনেই বলল রুটি আর আলু ভাজা। তো আমি শুনে ভাবলাম বাবা আমাদের ঘরে রুটির সঙ্গে আলুর তরকারি বেশি হয়, কিন্তু আজকে ওরা আলু ভাজা খেতে চাইলো। ভাবলাম ঠিক আছে চলো তাহলে আটা মেখে রেডি করে রাখি, ওদিকে আলু কেটেও রেডি করে রাখি, রান্নাঘর পুরো পরিষ্কার করে, আর ঘরটা এখনও ঝাড় দেওয়া বাকি আছে, এগুলো করে তারপরে রুটি আলু ভাজা করব। এদিকে দেখো কয়েকটা বাসন ছিল, মেয়ে সকালবেলা ম্যাগি খেলো, আমরা তো বিস্কুট চা খেলাম, মেয়ে ম্যাগি খেয়েছিল, আর কালকের কয়েকটা বাসন আরও ছিল এইখানে, তো এগুলোকেও এখন বাইরে করে দেবো, দিয়ে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নেব। তো একেবারে এখন আর মুছবো না, ভাবছি রুটিটা করে তারপরেই মুছবো সব কিছু, কারণ ওই আটার গুঁড়ো টুড়োগুলো পড়ে তো। আর দেখো কালকে বিকেলবেলা না বাবা এসেছিলো, আর বাবা আসলেই এক প্লাস্টিক করে পেয়ারা নিয়ে আসে। তবে আমি বাবাকে বারণ করি, কেন বলো তো, পেয়ারাগুলো মা যখন পাঠায়, আমাদের গাছের পেয়ারা, প্রচুর পেয়ারা, এবার মা যখন পাঠায় অলরেডি পেয়ারাগুলো একদম পাকা থাকে, আর আমার তো পাকা পেয়ারা খেতে একদমই ভালো লাগে না, গন্ধটাই আমার সহ্য হয় না। কি করব, বাধ্যতামূলক ওই দুটো তিনটে পেয়ারা দেখলাম একটু ডাসা আছে, ওগুলোকে রাখলাম, আর সব বাদবাকিগুলো ফেলে দিলাম। কারণ পেকে গেলেই না আমাদের গাছের পেয়ারাগুলো কি হয়েছে বলো তো, পেকে গেলেই না ভেতরে পোকা হয়ে যায়, ওর জন্য আরও খেতে ভয় লাগে। তো কি করব, রেখে দিয়ে লাভ নেই। আর পাকা পেয়ারা দেখবে ফ্রিজে কিংবা ঘরে থাকলে না কেমন একটা গন্ধ বেরায় না, ওই কারণে ওগুলো ফেলে দিলাম। দুটো তিনটে ডাসা আছে রেখে দিয়েছি, আজকেই খেয়ে নিতে হবে, না হলে আবার ওগুলোও পেকে যাবে। আর পেয়ারা খেতে আমার খুব ভালো লাগে, তো দুপুরবেলাতে খেয়ে নেব। আর এই দেখো এবারে রান্নাঘরটা পরিষ্কার করতে নিয়েছি। এটা হচ্ছে আমার প্রত্যেক দিনেরই একটা অভ্যেস বলতে পারো, এইগুলো একটু না মোছামুছি করলে না মানে আমার শান্তি হয় না। যেহেতু দেখো এই দিকটা আমার রান্নাঘরের স্ল্যাপের নিচটা পুরোটাই খোলা, আর একটু ধুলো টুলো তো হয়, ঘরে তো বোঝা যায় না ধুলো উড়লে, তো সেই কারণে প্রত্যেক দিন একটুখানি এরকমভাবে পুছে নিই, মানে আলাদা করে ন্যাকড়া দিয়ে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিই, তাহলে একদম টিপটপ থাকে। বাজে এখন প্রায় ঘড়িতে ওই 9:45 মতো। তো আমার এদিকে সব গোছাগুছির কাজ শেষ। আর এই বসে কাজগুলো করতে না খুব কষ্ট হয় জানো তো, একবার বসলে আর উঠতে পারি না, আবার উঠে দাঁড়ালে তখন মনে হয় আর বসতে পারি না, এত শরীর ভারী হয়ে যাচ্ছে।
যাই হোক, দেখো এদিকে সব হয়ে গেছে, এবার ঘরটা আমি ঝাড় দেবো। আর তার মধ্যে দিদি দেখলাম পাশের বাড়িতে এসছে, তো আমাকে আবার দিদি সাড়া দিয়ে দিল। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তুমি আসো দেরি করে, অসুবিধা নেই। কথায় আছে জানো তো, নারীর টান কখনোই কিন্তু মানে বোঝা যায় না। দেখো এতদিন এক দিদিভাই আমাকে এর আগের দিনকে কমেন্ট করেছিল যে pampa তোমার ভালোভাবেই বলেছিল, দিদিভাই আমাকে অনেক দিন ধরেই দেখে যে তুমি এই বয়সে মেয়ে এত বড় হয়ে গেছে, তা কেন তুমি আবার নিলে, আর তুমি তো বলেইছিলে যে তোমার নাকি একটাই মেয়ে থাকবে। দেখো ওই যে বলে না, সন্তান হচ্ছে কি বলো তো, সব কিছু নিজের ইচ্ছায় হয় না, ভগবানের ইচ্ছে হয়। তো আমি তো সেটাই বরাবর ভেবে রেখেই তো 17টা বছর মানে কাটিয়ে দিলাম মেয়ের বয়স। আমি তো কোনোদিনও ভাবতেও পারিনি যে আমি আবার কোনোদিনও দ্বিতীয় সন্তানের মা হব, কারণ এর আগে আমাকে সবাই বলেছে, সবাই বলেছে, আমি কোনো দিনও মানে নিজে থেকে কোনো দিনও চাইনি। কিন্তু ওই যে কেন বললাম বলো তো, নারীর টান মানে এখন এমন হয়েছে না, সত্যি কথা বলতে দেখবে যে তোমার মধ্যে থাকে, তো তার কথা যদি সব সময় বাড়িতে আলোচনা হয়, দেখবে তোমার নিজের মধ্যে কিন্তু একটা ফিলিং হয়। সত্যি কথা বলতে ওই যে তোমাদের আমি বলি না, তোমরা অনেকেই বলো যে দিদিভাই তুমি এইভাবে বলো না। দেখো সব কিছু যদি নিজেই ইচ্ছে হতো তাহলে প্রথম দিন থেকে খুব আনন্দে থাকতাম, কিন্তু তোমরা তো সব ব্যাপারটা জানো। তো সত্যি কথা বলতে প্রথম দিকে না আমার এত ফিলিং ছিল না, আর এখন তো বুঝতেই পারো যেহেতু 7 মাসও আমার পার হতে চললো, তো সেই কারণে কিন্তু ফিলিংসটা মনে হচ্ছে একটু বেশিই বেড়ে গেছে। ওই যে ভেতরের নড়াচড়া অনুভব হয়, সব কিছুই ফিল করতে পারি। আর প্রত্যেকটা সত্যি কথা এখন প্রত্যেকটা মুহূর্ত মনে হয় যে সত্যি কবে আমার হাতে আসবে। তো এটাই হচ্ছে নারীর টান। দেখো আমরা মারা কিন্তু সন্তানের মঙ্গল কামনার জন্য বা ভালোর জন্য কিন্তু সব কিছুই ভাবি। এখন তাই ওই যে বলি না, নিজে নিজে ভাবি আর ভেবে কি হবে, ভগবান যখন চেয়েছে আমার কোলে যখন দেবে তো সেটাকে আমার মেনে নিতেই হবে। তো সেই ভেবে সত্যি কথা বলতে মেয়ে তো খুব খুশি সবসময়, মেয়ে কবে হবে কবে হবে। তো ওর তো খুব বলি না যে ভাইয়ের আশা, তো সব সময় তোমাদের দাদা ভাইও তাই, মানে এখন বাড়ির প্রত্যেকটা মেম্বারই যে সবাই ওর আশার মানে দিন গুনছে। এইবার সত্যি কথা দুর্গাপুজোটা আমাদের বাড়িতে অতটা মানে নেই যে সবাই একটা প্রতি বছর যেরকম পুজো নিয়ে মাতামাতি করে থাকি, সত্যি কথা এইবার সেটা নেই। এইবার সবার মধ্যে সেই আনন্দটা যে পুজো পার হতে না হতেই পুজোর মধ্যেই আমাদের ঘরে একজন নতুন আসবে। তো সত্যি কথা এইটা এখন আমার মধ্যেও হয়ে গেছে জানো না, যে সত্যি মানে আমি দিন গুনছি।
যে সত্যি কবে মানে হয়ে যাবে। আর এখন সত্যি কথা কি বলতো, শরীর আস্তে আস্তে যতটা খারাপ হচ্ছে তো এখন মনে হচ্ছে যে সত্যি কথা মানে হয়ে গেলে শান্তি পাই, তারপরের দিনগুলো তো যেইভাবেই হোক কেটে যাবে, তো সেইগুলো নিয়ে চিন্তা করি না। দেখো কোনো কিছুই তো আর ফেলানো থাকে না, সব দিকই সামলানোর মতো ক্ষমতা কিন্তু ভগবান আমাদের মায়েদের দিয়েই দেয়। এই যে দেখো আমি এই যে আজকে যে 7 মাস আমার প্রায় পার হয়ে যাচ্ছে, আর কটা দিন পরেই 8 মাসে পড়ে যাব, তো তাও কিন্তু দেখো আমি সংসারের কাজ মানে আমি যবের থেকে জেনেছি, তোমরা তো দেখতেই পাও আমি কিন্তু বসে থাকি না একটা মুহূর্তে। তো আমি কিন্তু আমার কাজগুলো ঠিক করেই যাই, যে যতই বলুক আমি যখন সুস্থ আছি করতে পারছি তো আমি কিন্তু করে যাই সব কিছু একদম পারফেক্টভাবে। কিন্তু ওই যে অনেকে আমাকে এই কথাটা বলে যে এরপরে কাজ করতে না পারলে কি হয়েছে, বাচ্চা দেখিয়ে video আপলোড করবে। তো দেখো এইটা যেহেতু কাজ আমাদের, তো তোমরা এটাতে তো দেখাতেই হবে। তো যেহেতু এখানে কাজ করছি, প্রত্যেকটা লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাইলে এত জার্নিটা প্রথম থেকে যখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম তাহলে আর শেষে গিয়ে করব না কেন। আর গতকাল এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল জানো তো, এই কারণেই আমার আরও এই কথাগুলো আজকে বলার। হ্যাঁ, গতকাল এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে pampa তোমার সাথে সাথে মানে আমিও খুব আশায় বসে আছি যে কবে তোমার সন্তানের মুখ দেখব। তো সত্যি কথা এই যে এই কমেন্টগুলো যখন পড়ি না বা এই আলোচনাগুলো যখন নিজের সামনে হয়, তো তখন প্রতিটা মুহূর্তেই না সত্যি কথা মানে বেশ ভালো লাগে যে চলো যাই হোক তো হয়ে গেছে, আর মন খারাপ করে কিছু করেই তো আর লাভ নেই। আমার সন্তানকে আমাকেই মানুষ করতে হবে, ওকে আমাকেই লালন পালন করতে হবে। যেমনভাবে ভালোবাসা দিয়ে সব কিছু দিয়ে পরিপূর্ণ করে আমি আমার মেয়েকে যতটা পেরেছি মানুষ করেছি, এইবারে এর পালা। তো জানো তো মেয়ে এত বড় হয়ে গেছে না, তো মেয়ে তো দেখো বড় তো হয়েইছে, বোঝেও তো সবই। তো মেয়ে একটা ভালো কথা বলে যে আমি তো এত বছরে যা চেয়েছি বাবার কাছে সব পেয়েছি। সত্যি কথা ওর বাবা কি বলতো ওকে কোনোদিনও কোনো কিছুর জন্য কষ্ট দেয়নি। হ্যাঁ হয়তো এটা বলতে পারো আজকে বলতে বলতেই কালকে সেটা দিতে পারেনি, কিন্তু চেষ্টা করেছে সঙ্গে সঙ্গে মানে তাড়াতাড়ি করে দেওয়ার, মানে ও যাতে কোনো কিছুতে কষ্ট না পায়। তবে মেয়ে এখন ভালো বলে জানো তো, আমি তো সব পেয়েছি, এইবার যা হবে ভাইয়ের জন্য হবে। তো সে যাই হোক, এই হওয়ার আগেই আমার মেয়ে তো অনেক প্ল্যান করে রেখেছে, অন্নপ্রাশন রে, এই রে সেই রে, মানে ওর একটা ভীষণ আশা জানো না। কিন্তু আমি কোনোদিনও বুঝতেই পারিনি যে সত্যি আমার মেয়ে কোনোদিনও মানে ওর ভাই বোনের প্রতি এতটা ওর চাহিদা ছিল। সত্যি কথা যদি বুঝতে কোনোদিনও পারতাম কিন্তু আমি আরও আগে প্ল্যান করতাম যে ঠিক আছে চলো আরেকটা ভাই বোন যাই হোক হয়ে যাবে ওর।
কিন্তু সেটা কোনোদিনও ভাবিনি, আর তার জন্যই এই পরিস্থিতি আমার। যাই হোক দেখো, এখন তো আর কিছু বলে লাভ নেই। এখন সত্যি কথা দিনগুলো খুব ভালোই কাটে, এখন আর ওইসব দুশ্চিন্তা করি না। আর সত্যি কথা বলতে এই যে তোমরা এই কথাটা বলেছো না যে pampa কমেন্টের কোনো রিপ্লাই করবে না, বাজে কমেন্ট দেখবে না, ওই যেটা প্রয়োজন হয় জানো তো, কিছু লোক আছে না তোমার আশেপাশে থেকে কাঠি করতে বন্ধ করবে না, যখন তোমাকে নিয়ে না পারবে তখন তোমার পুরো পরিবারটাকে টানাটানি করবে। তো কিছু আছে জানো তো আমার আশেপাশে এমন কিছু আছে যারা আমার সঙ্গে পারে না, এখন আমার আশেপাশে আমার আত্মীয় স্বজন তো সবাইকে নিয়ে পড়েছে। তো আমি সেই সব কথা বলতেও চাই না, তার ভালো লাগে সে তার মতো কমেন্ট করে যাবে। আমি মনে করি যে যার কর্মক্ষেত্র চালিয়ে যাও, যে যেই জায়গায় কাজ করছো সেখানে সেটা করে যাও, যার যা বলার ইচ্ছে সে তা বলতে থাকুক। তুমি এক কান দিয়ে ঢোকাবে, এক কান দিয়ে বার করবে। সত্যি কথা আজকে যদি তুমি এইখান থেকে কিছু ইনকাম করে সংসারের জন্য করতে পারো সেটা তোমারই থাকবে, আর যদি তুমি হাত পা গুটিয়ে ঘরে বসে থাকো সেটাও কিন্তু তোমারই ক্ষতি হবে। যে তোমার সবসময় মনে হবে আমি আমার হাজব্যান্ডের পাশে 5 টাকা দিয়েও সাহায্য করতে পারি না। কারণ কি বলো তো, ওই যে বলি না তোমাদের দাদাভাইয়ের কাজকর্ম তো জোয়ার ভাটা, ওটা তো একটানা না, সারা বছর কাজ হয় না। গরমটা আসলে আমরা খুব খুশি হই, কারণ গরমের সময়টা ও তোমাদের দাদাভাইয়ের কাজকর্মটা ভালো হয়। শীত আসলে বর্ষা আসলে না তখন আমাদের চিন্তা হয়। আমাদের ওই যে বছরের মধ্যে কি বলতো ওই 6 মাস কাজ করবে, সেটা দিয়ে আমাদের 1 বছর চালাতে হয়। ওই কারণে না এখনও আর লোকের কথায় কান দিই না। এই যে দেখো আমি এখন প্রতিদিনই চেষ্টা করি যে প্রতিদিনই যা পারবো তোমাদের সঙ্গে video শেয়ার করব, কারণ মাস গেলে আমি একটা টাকা যেটা ইনকাম করব, এখন হয়তো তোমার দাদা ভাইয়ের সেটা দরকার হয় না, কিন্তু পরবর্তীতে খরচা তো জানোই, আমি যাতে আমার দুটো সন্তানকেই তাদের চাহিদা মতো দিতে পারি, যতটুকু পারি ততটুকু দিতে পারি। তো এই আশা নিয়েই সত্যি কথা কাজকর্ম করি। আজকে অনেকগুলো গল্প করতে করতে আমার কিন্তু অনেকগুলো কাজও হয়ে গেছে, দেখতে পারলে। সকালবেলার খাওয়া দাওয়া হয়ে তো মনা আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, আর ওদিকে কিন্তু ওই দাদারও গিরিলটা পুরো আমার রং করা হয়ে গেছে। মাঝে দিদি এসছিলো, ঘর মুছে বাসন মেজে তো দিয়ে গেছে। বাইরের দিকটা দিদিকে বলেছি আজকে আর তোমাকে একটু জল ঠল দিতে হবে না, ধোয়াতে হবে না, আমি তো জল চলেই এসছে, আমি এদিকের কাজ করব। দেখলাম সকাল সকাল যখন গ্রিলটা রং হয়েই গেছে তাহলে একেবারে এদিকের কাজগুলো সারি। রোদ্দুরের সাথে সাথে আজকে কিন্তু গরমটাও পড়েছে, আর গ্রিলটা রং হয়ে কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে।
এর আগে তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে দিদিভাই এইটা কালো রং করে দাও সিঁড়িটা, তো দেখো ফাইনালি কিন্তু কালো তেল রংটা করে দিয়েছি। তো এরপরে ইচ্ছা আছে ওই যে বললাম না গেটটা বসানোর কথা, তো সবই করব বুঝলে একটা একটা করে, কারণ তো আমার এখন পেছনের দিকে টাকাও তো গোছাতে হচ্ছে, হাতে তো আর মাস দুয়েক টাইম আছে, তার মধ্যে সামনে পুজো আছে বুঝতেই পারো। যদিও বা এবার পুজোয় আমাদের জন্য কিছুই না, কিন্তু মেয়েকে তো দিতেই হবে, তারপরে গুলু আছে, আর বাড়ির যেই বাচ্চা কাচ্চারা আছে তাদের তো দিতেই হবে, তাই না? তো সেই কারণে সব দিকটা মিলিয়ে একটু অসুবিধা আছে, কিন্তু মোটামুটি আমি বাপের বাড়িতে চলে যাওয়ার আগে আমার ইচ্ছা আছে, এই পুজোর আগেই ইচ্ছে আছে ওই গেটটাকে আমি এখান থেকে বসাবো। দেখো একটা একটা করে সবই করব। তোমরা এর আগে অনেকে আমাকে কমেন্ট করেছে জানো তো, অনেক দিদিভাই আছে আমাকে বাংলাদেশ থেকে দেখে, তো দিদিভাইরা আমাকে কমেন্ট করে যে তুমি ওপরে দুটো ঘর করে নিও। হ্যাঁ করবো গো, তবে এই হয়ে ঠয়ে যাক, তারপরে আস্তে আস্তে করব। আর এই মুহূর্তে আমরা কি বলতো করলেও ধরো ধার দেনা করেও যদি হাতও দিই, কিন্তু এখন পারবো না জানো তো। আমরা কথা বলেছিলাম মিউনিসিপ্যালিটির এখনও আমাদের একটা টাকা বাকি আছে, তো সেটা যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা ওপরটায় হাত দেবো, ব্যাস তাহলে আর চিন্তা থাকবে না, আমার সিঁড়ি এখান থেকেই থাকবে, শুধু ওপরে দুটো ঘর করব, পরে যদি কোনো সময় পারি তখন সিঁড়ির ঘর করব, এটাই ভেবেছি। যাই হোক দেখো এদিকে তো কাজ অনেক করে ফেলেছি, ভাবলাম যে ব্লিচিং পাউডারটা তো কালকে প্যাকেটটার মুখটা খুলে রেখেছিলাম, আর ওটা কি বলতো খুলে রাখলে না ওটার গ্যাসটা পুরো বেরিয়ে যায়, আর গ্যাস বেরিয়ে গেলে না ওটা আর পরিষ্কার হবে না। ভাবলাম এদিকের কাজ যখন হয়েই গেছে ব্লিচিং পাউডারটা সিঁড়ির ঘরে দিয়ে দিই। যদিও বা তোমাদের দাদাভাই বলেছে এটা তোমার দিতে হবে না, আমি দুপুরবেলা দেবো, কিন্তু দেখো ঘর মোছা টোছা সব হয়ে গেছে, এখন রান্না বান্নাও বাকি আছে। যদি তোমাদের দাদাভাইয়ের আশায় রেখে দিই আবার সব নোংরা করবে। কষ্ট হচ্ছে ঠিকই, এই যে ঝুঁকে ঝুঁকে কাজগুলো করতে সত্যি কষ্ট কিন্তু হচ্ছে। কষ্ট হয় না বলবো না, কারণ যদি বলি কষ্ট হয় না সেটা মিথ্যে কথা বলা হবে। কষ্ট হচ্ছে, কিন্তু ওই কষ্ট করে করেও করে নিচ্ছি। তো কি করব বলো, একার সংসারে করতে তো হবেই। তো তোমাদের দাদাভাই সারা সপ্তাহ কাজ করে তো, আর সত্যি কথা বলতে আমার ওকে দিয়ে ঘরের কাজ করাতে কোনোদিনও আমার ইচ্ছে করে না। আমার মেয়ে হওয়ার পরেও আমি কোনোদিনও করাইনি, আর এখনও না। তাও আগে একটু বাসন টাসন মেজে দিত, কিন্তু এখন তো তাও করাই না। আমি যতটুকু পারি করে নিই। আর সকালবেলা জামা কাপড় কেচে দিয়েছে অনেকগুলো, এটাই অনেক। হাঁপিয়ে গেছি পুরো। এরপরে ধোয়ানো টোয়ানো হয়ে গেছে, স্নান করব। স্নান করে এসে অনেকক্ষণ বসেছিলাম, বাজে এখন ঘড়িতে কতটা জানো, একটা। রান্না বসিয়েছি, তিনটে জ্বালিয়েছি, ইন্ডাকশান ওভেনটা জ্বালিয়েছি আর দুদিকে দুটো গ্যাস জ্বালিয়েছি। বুঝতেই পারছো যেহেতু রান্নাটা দেরি করে বসিয়েছি, কারণ সকালবেলার ওই অতগুলো কাজ করে না পুরো হাঁপিয়ে গেছি। আর ওই যে ঝুঁকে ঝুঁকে ব্লিচিং পাউডারটা দিয়েছি না, খুব পেটে টান লেগে গেছিলো।
অনেকক্ষণ এসে শুয়েছিলাম, সকালবেলা খাওয়া দাওয়া যেহেতু হয়েই গেছিলো। তোমাদের দাদাভাই আমাকে মাছ টাছগুলো ধুয়ে দিয়েছে, আর এই যে পনির ছোট ছোট করে কেটে দিয়েছে, ভাত বসিয়েছে, ডাল বসিয়েছে। তারপরে বললাম অনেক করেছো, আর করতে হবে না, তো এরপরে আমি করে নিচ্ছি। এবার এদিকে পনির ভাজা বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হচ্ছে, ভাত হচ্ছে। আর তোমাদের দেখালাম একটা আম, ওটা হচ্ছে দিদি, মানে কাজের দিদি ওদের বাড়ির থেকে এনে দিয়েছে কাঁচা আম, বলেছে নাও তুমি ডাল খাবা। তো টক ডাল করবো আজকে, সেই জন্যই ভেবেছি। আর মাছের তেল এনেছে তোমাদের দাদাভাই, ইচ্ছে করছিল কিন্তু খেতে পারিনি জানো তো, বলেছিলাম যে মাছের তেল পেলে একটু নিয়ে আসো, তো ইচ্ছে করছিল খেতে, কিন্তু রান্নার পরে আর খেতে পারিনি জানো না। আজকে মেয়ের জন্য পনির করেছি, মেয়ে তো মাছ খাবে না, রুই মাছ আনা হয়েছে, তো মেয়ে মাছ খাবে না, ওর বাবাকে বলেছে পনির খাবে, তো দুজনে বাজারে গেছিলো, তো পনির নিয়ে এসছে। যখনই তোমাদের দাদাভাই বাড়ি থাকে জিজ্ঞাসা করে জানো তো যে কী আনবো বলো, তো আমি বললাম যে, আমাকে জিজ্ঞাসা করছিলো তুমি কি খাবা, মেয়ে তো পনির খাবে বলেই দিয়েছে, মাছ আনবো না মাংস আনবো, তো আমি বললাম মাছ অনেক দিন খাই না, মেয়েও খাবে রুই মাছ, তাহলে নিয়ে আসো। লাস্টে বললো মেয়ে তো রুই মাছ খাবে না, পনির নিয়ে এসছে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাছের তেল। রান্না তো করেছি মনের মতো করে, মাছের তেল করেছি, টক ডাল করেছি, মাছ ভাজা করেছি, কালকে থোর ভাজা ছিল সেটা রয়েছে, খারকন পাতা বাটা করেছি। কিন্তু লাস্টে কি দিয়ে জানো, ওই থোর ভাজা আর বাটাটা দিয়ে টক ডাল দিয়ে ভাত খেয়েছি। মাছ আর মাছের তেল আমি খেতেই পারিনি, মানে রান্না করি ঠিকই কিন্তু খেতে ইচ্ছে করে, কিন্তু মুখে নেওয়ার পরে না আর খেতে পারি না। মাছ তো আমি এখন একদমই খেতে পারি না। তো রেখে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে ঠয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের জন্য আবার বিকেলের জন্য রেখে দিয়েছি। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আজকে একটু একটু করে ব্লগ করেছি, মানে ওই দুপুরের পর থেকে না মানে শরীর এত ছেড়ে দিয়েছে আর ভালো লাগছিল না। তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ব্যাস তারপরে শুয়ে শুয়ে একটু ফোন টোন দেখলাম, সন্ধে ধরালো মেয়ে, আর আমি এদিকে রেডি হয়েছি, কারণ কালকে তোমাদের দাদাভাই কাজে যাবে আর আজকে আমাকে বেরাতেই হবে। যাব একটু ননদের বাড়িতে, যাব একটু দিদির বাড়িতে, তো সেই কারণে রেডি হয়েছি। তোমাদের দাদাভাইয়ের গাড়ি করেই যাব, কারণ সত্যি কথা রাস্তায় বেরালে রিক্সায় উঠতে এখন আমার খুব ভয় করে, আমাদের যা এখানে রাস্তার অবস্থা। তোমাদের দাদাভাইয়ের গাড়িতে গেলে একদম আস্তে আস্তে ও গাড়ি চালায়। আর আমাকে একটু বেরাতেই হতো, যেহেতু কালকে সোমবার, একটু টুকিটাকি ঠাকুরের জিনিস আনার আছে, কালকে পুজো দেবো, তো সেই কারণে কালকে তো তোমাদের দাদাভাইকে সকালে আর পাবো না, তো সেই কারণেই রেডি হতে নিয়েছি। আর বুঝতেই পারছো এখন সবথেকে কষ্ট হয় এই যে জামা কাপড় গায়ে পরাটা, মানে এত গরম লাগে আমি না আর জামা কাপড় টাপড় পরে বেশিক্ষণ থাকতে পারি না, মনে হচ্ছে কতক্ষণে ঘরে চলে আসবো, কতক্ষণে জামা কাপড় খুলবো। কিন্তু যাবো একটুখানি, ওই যে বললাম না সাদের ডেটটা চলে এসছে, ননদের বাড়িতেও যাবো, দিদি বাড়িতেও যাবো, তো সেই কারণেই আরও বেরানো। তো দেখো রেডি হয়ে গেছি আর পুরো ঘেমে স্নান করে গেছি। ব্লগটা আমি এখানেই শেষ করে দিয়ে গেছি। চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।